অহংকার। অহংকার কেন? এই জন্য যে আপনি সবচাইতে ভালো, সবচাইতে উত্তম, সবচাইতে শ্রেষ্ঠ। সর্বশ্রেষ্ঠ কে হন? কত দিনের জন্য হন? আজ কেউ শ্রেষ্ঠ তো কাল কেউ, আগামীতে অন্য কেউ। সৃষ্টিকর্তা আমাদের প্রত্যেককে কিছু না কিছু খুঁত, কিছু না কিছু কমতি দিয়েছেন। কেউ যতই উত্তম হন না কেন মহান হওয়ার সুযোগ পান না। সৃষ্টিকর্তা কোকিলকে কণ্ঠ দিয়েছেন, রূপ দেননি। রূপ দিয়েছেন ময়ূরকে, ইচ্ছা দেননি। ইচ্ছা দিয়েছেন মানুষকে, সন্তুষ্টি দেননি। সন্তুষ্টি দিয়েছেন সাধুকে, সংসার দেননি। হ্যাঁ, কখনোই অহংকার করবেন না। সৃষ্টিকর্তা না জানি আমার আপনার মতো কতজনকে এই মাটিতে গড়ে মাটিতেই মিলিয়ে দিয়েছেন। খুব সুন্দর একটি পৌরাণিক গল্প, অবশ্যই শুনবেন। কথিত আছে, অর্জুন একবার রামেশ্বর তীর্থযাত্রায় যান। পথে সমুদ্র তীরে তৈরি সেতুটিকে দেখে তিনি হাসতে থাকেন। অর্জুনকে হাসতে দেখে পাশে থাকা অতি সাধারণ দেখতে একটি hanuman কারণ জানতে চায়। অর্জুন হনুমানটির উদ্দেশ্যে বলেন, তোমাদের পূর্বপুরুষরাই তো এই সেতুটি নির্মাণ করেছিল। আশ্চর্য, শ্রী রামচন্দ্রের মতো মহান ধনুর্ধরের কি প্রয়োজন ছিল হনুমানদের সাহায্য নেওয়ার? তিনি তো নিজেই তীর দ্বারা সেতু নির্মাণ করতে পারতেন। অর্জুনের মুখে এমন কথা শুনে হনুমানটি জোরে জোরে হাসতে থাকে। সে বলে, হে মহানায়ক, আপনি সেই সময় হনুমানদের সম্পর্কে জানেন না। যদি জানতেন তাহলে এমন মূর্খের মতো কথা বলতেন না। সেই সময় হনুমানরা ছিলেন অনেক বেশি বলশালী, শক্তিশালী। আমি তো একটি সাধারণ hanuman, তবু আমি আপনাকে শর্ত দিতে পারি, এই সময় সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর যদি তীর দ্বারা সেতু নির্মাণ করেন, আমি তার নিমেষে ভেঙে ফেলব। একটি সাধারণ হনুমানের মুখে এমন কথা অর্জুনকে বিদ্ধ করল। অর্জুন অহংকারের সুরে বললেন, আমি তো এই সময় সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর। আমি তীর দ্বারা তৈরি করব একটি সেতু, যা কেউ কখনো ভাঙতে পারবে না। অর্জুন তৎক্ষণাৎ তীর দ্বারা একটি সেতু নির্মাণ করলেন। হনুমানটি সেতুর উপর লাফিয়ে পড়ল। দুই চার লাফ দিতেই সেতুটি নিমেষে ভেঙে গেল। অর্জুন ঘটনাটি দেখে আশ্চর্যই নয়, অত্যাশ্চর্য হলেন। তিনি ভাবলেন, এটা কিভাবে সম্ভব? অর্জুন হনুমানটির উদ্দেশ্যে বললেন, আমি আরো একটি সেতু নির্মাণ করছি, দেখি এবার তুমি কিভাবে এটি ভাঙো। আর যদি ভাঙতে পারো, আমি কথা দিচ্ছি, আমি চিতাতে ঝাঁপ দেব। অর্জুন আবার অসংখ্য তীরের দ্বারা আগের তুলনায় অনেক বেশি শক্তপোক্ত একটি সেতু নির্মাণ করলেন, কিন্তু পরিণাম একই হলো। হনুমানটি কয়েক লাফ দিতেই সেতুটি টুকরো টুকরো হয়ে গেল। অর্জুন বিস্মিত হলেন, লজ্জিত। কথমত তিনি চিতা সাজালেন। চিতাতে ঝাঁপ দিতেই যাবেন, ঠিক সেই মুহূর্তে একজন যুবক এসে অর্জুনকে বাধা দিলেন। অর্জুনের চিতায় ঝাঁপ দেওয়ার কারণ জানতে চাইলেন। অর্জুন সমস্ত বললেন। যুবকটি দুইজনের উদ্দেশ্যেই বললেন, তোমাদের প্রতিযোগিতা নির্ণায়ক অর্থাৎ বিচারক ছিলেন না, তাহলে নির্ণয় কি করে হলো?
প্রতিযোগিতা কখনোই বিচারক ছাড়া সম্ভব নয়। তিনি অর্জুনকে বললেন, অর্জুন, তুমি আমার উপস্থিতিতে একটি সেতু নির্মাণ করো, আমি বিচার করব জয় পরাজয়। অর্জুন আবারও তৃতীয়বারের জন্য একটি সেতু নির্মাণ করলেন। আশ্চর্য, হনুমানটি এইবার অনেক চেষ্টা করেও সেতুটিকে বিন্দুমাত্র নাড়াতে পারল না। সে দুই পা দিয়ে জোরে জোরে ঘা দিতে লাগলো, কিন্তু তবুও সেতুটির ক্ষতি হলো না কোনো। এইবার হনুমানটি অনেক রেগে গেল। সে শক্তিশালী বৃহদাকার ধারণ করতে লাগলো। আসলে এই হনুমানটি ছিলেন রামভক্ত hanuman, আর এই যুবকটি স্বয়ং ভগবান বিষ্ণু। অর্জুন উভয়কেই চিনতে পারলেন। তিনি তার অহংকারী মনোভাবের কারণে লজ্জিত বোধ করলেন। hanuman বিষ্ণুকে চিনতে পারলেন, তিনিও তার আচরণে অনুতপ্ত হলেন। হ্যাঁ বন্ধুরা, একদমই অহংকারের পতন তো হওয়ারই ছিল। কোন এক মহান ব্যক্তি কত সুন্দর বলেছেন, অহংকারে তিন হত, ধন গৌরব আর বংশ। দেখে নাও না মানো তো, রাবণ কৌরব আর কংস।